कौन है?
ম্যাডাম বলছিলাম কি একটু দুধ দেওয়া যাবে?
बदतमीज कहीं का, तुम्हारा दिमाग खराब है, तुम क्या बोल रहे हो? समझ में आ रहा है कुछ? ये कहाँ से आ जाते हैं ये लोग?
না মানে ম্যাডাম আপনি কি বলছেন আমি এসব বুঝতে পারছি না। আসলে আমি বলছিলাম যে ওই যে অফিসে যাব, রং চা দিয়েছে আমার বউ, কিন্তু একটু দুধ চা মানে খেতে চেয়েছিলাম আর কি, একটু হবে কি?
ओ नहीं नहीं, जाओ जाओ, दिमाग खराब कर दिया पागल साहब कहीं से।
আচ্ছা ঠিক ঠিক, হ্যাঁ। কি বাল সাল একটা বাসা ভাড়া দিচ্ছে আমার বউয়ে, দুধের জন্য আসছি চা। ধ্যাৎ! আরে কি যে করে, কোথায় চলে গেলে এই সময় চা খাবো একটা।
কি হয়েছে?
ও আসছো তুমি? আচ্ছা আমি বুঝলাম না, দুধ চা খেতে চাই আমি, তুমি জানো কোথায় লুকিয়ে রাখছো? আমি এখন রং চা খেতে পাশের বাসায় গেছি, কি বলে হিন্দি টিন্দি, কি বাসা এগুলো, কি এগুলো মানুষ নাকি? কথাই বলতে পারেন, কি জানি কি বলছে আমি জানি না, উল্টাপাল্টা কথা বলতেছে। আমার একটু দুধের জন্য গেছিলাম, যা তা বলতেছে। দেখো এগুলো বাইর করো, এগুলো বাসা ভাড়া দেওয়ার দরকার নেই।
হেমু, খোলো না, কোথায়?
उफ, फिर से कौन आया? इतनी परेशान हो जाती हूँ ना मैं, क्या बताऊं। कौन है? अरे तुम।
আরে কি ব্যাপার, দরজা খুলতে এত লেট করলে কেন? কোথায় ছিলে? আমি জানি তোমার অনেক কষ্ট হচ্ছে, তাই না?
अरे नहीं नहीं, मुझे कोई तकलीफ नहीं हो रही है।
আমি জানি এক জায়গা থেকে এক জায়গায় আসছো, কষ্ট একটু হবে। আসলে বাজারে গিয়েছিলাম আমি, তোমার জন্য কিছু আনতে পারিনি, একটা ডিম নিয়ে আসছি, খেতে পারবে এটা দিয়ে?
अरे नहीं नहीं, कोई प्रॉब्लम नहीं होगी। तकलीफ होगी तो फिर मैं तुम्हारे साथ क्यों आई हूँ? चलो ना, दोनों जने एक साथ मिलके खाएंगे।
আমি জানি তোমার ভীষণ কষ্ট হচ্ছে আমার সাথে থাকতে। আসলে হেমা, এতটা সমস্যা হতো না। আসলে আমার যে কাজগুলো ছিল না, তোমাকে নিয়ে পালিয়ে আসার পরে বাবা সেগুলো ব্লক করে দিয়েছে, সেগুলো থেকে আমি টাকা তুলতে পারছি না, এর জন্য একটু কষ্ট হচ্ছে। মানিয়ে নাও না, দেখবে সব ঠিক হয়ে যাবে।
अरे तुम ऐसे क्यों बोल रहे हो? मैं भी तो तुमसे प्यार करती थी ना। अगर मैं प्यार नहीं करती तो मैं तुम्हारे साथ थोड़ी आती।
আসলে আমি অনেক লাকি ম্যান, তুমি সব কিছু ছেড়ে আমার হাত ধরে চলে এসেছো আমার দেশে, আমার সাথে সারাটা জীবন থাকবে বলে।
हाँ, छोड़ो ना ये सब बातें। चलो मैं तुम्हारे लिए अंडा फ्राई कर देती हूँ और खाना लगाती हूँ, हम दोनों मिलके खाएंगे। आ जाओ।
চলো।
अरे क्या हुआ, तुम ऐसे बैठे क्यों हो?
अरे देखो ना आज क्या हुआ, वो मकान मालिक के लड़के आए थे, मुझे पता है क्या बोल रहे हैं, दरवाजा खटखटाया, मैंने दरवाजा खोला तो यूं बोलने लगे चाय में दूध दे दो। ऐसी कोई बात है? वो भी मेरे तरफ देख रहे, इधर की तरफ देख रहे थे, बदतमीज सा कहीं का।
আরে বাদ দাও না, তুমি বাংলা কথা বোঝো না, হয়তোবা উল্টোপাল্টা কিছু শুনেছো।
अरे सुनो ना, तुम खुश तो हो ना मुझे मिलके?
হুম।
फिर से कौन आ गया? 2 मिनट चैन से बातें करो ना तुमसे, वो भी नहीं होता। रुको तुम बैठो, मैं अभी देख के आती हूँ। हाँ
দেখো
कौन है? अरे आंटी।
হ্যাঁ আমি। আপনার সাথে আমার কিছু কথা ছিল। ও ভাই আপনিও আছেন? আপনারা একটু আমাদের রুমে আসুন, আপনাদের সাথে আমার কথা আছে।
আন্টি আপনি, আচ্ছা ঠিক আছে আমরা আসছি।
আসলে যে জন্য আপনাদেরকে ডেকেছিলাম, আমার হাজব্যান্ডের কাছ থেকে যতটুকু আমি শুনেছি, আমার হাজব্যান্ড অফিসে যাওয়ার আগে আপনার বউয়ের কাছে গিয়েছিল চা খাবে তার জন্য দুধ আনতে। কিন্তু আপনার ওয়াইফ আমি জানি না সে বাংলা বোঝে কিনা, অবশ্যই বোঝে মনে হয়, কিন্তু সে ওই কথাটাকে খারাপ মাইন্ডে নিয়েছে এবং আমার হাজব্যান্ডের সাথে অনেক খারাপ ব্যবহার করেছে। কিন্তু সত্যি কথা বলতে আমার হাজব্যান্ড ওই কথাটা কোনো খারাপভাবে বলেনি।
আসলে আন্টি আপনাদের বাড়িতে অনেকদিন ধরে আছি, আপনাদেরকে অনেক কথা বলা হয়নি। অ্যাকচুয়ালি আমরা ভালোবেসে বিয়ে করেছি, ওর বাড়ি ইন্ডিয়াতে। আমি ওকে অনেক ভালোবাসি, আর এই বিপদের সময় আপনারা যেভাবে পাশে দাঁড়িয়েছেন, সত্যি আপনাদেরকে বলার মতো ভাষা নেই। আমার বউ যদি কোনো ভুল করে থাকে তার জন্য সত্যি আমি দুঃখিত।
আরে না না, আমি কোনো কিছু মনে করিনি, এই জন্যই তো আপনাদেরকে ডাকলাম। আর কখনো যদি আপনাদের সাহায্যের প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে বলবেন, আমরা পাশে থাকবো।
কি যে বলেন, আপনারা পাশে আছেন বলেই তো টিকে আছি। সত্যি কথা বলতে খুব সমস্যার ভিতরে আমাদের দিনগুলো কাটছে। ও কখনো এরকম পরিবেশে থাকেনি, তারপরেও আমার সাথে মানিয়ে নিয়েছে। ও আমায় ভীষণ ভালোবাসে, ছেড়ে যেতে পারছে না। আর আমার কার্ডগুলো বাবা সব বন্ধ করে দিয়েছে, এই জন্য এতটা প্রবলেম হচ্ছে। আন্টি একটা কথা বলবো যদি কিছু মনে না করেন। আসলে গত মাসে বাড়ি ভাড়াটাও দিতে পারিনি, এই মাসের বাড়ি ভাড়াটাও দিতে পারছি না। একটা কাজের জন্য ভীষণ চেষ্টা করছি।
আরে না না, কোনো সমস্যা নেই, আপনার যখন ইচ্ছে তখন টাকাটা দিয়ে দিবেন। আর তাছাড়া আজকে আমার হাজব্যান্ড বাসায় আসলে আমি ওকে বলবো আপনাকে একটা চাকরির ব্যবস্থা করে দিতে।
Thank you aunty, सच में आपका ये एहसान ना हम कभी भूल नहीं पाएंगे।
আচ্ছা তুমি থামো, আমি বলছি। আসলে আন্টি ও বাংলা বলতে পারে না, আপনি হয়তো হিন্দি বুঝতে পারছেন না। ও বলছে যে আপনাদের এই ঋণ কখনো শোধ করতে পারবে না।
আরে না না, কোনো সমস্যা নেই, মানুষ তো মানুষের জন্যই। আর তাছাড়া হ্যাঁ, আজকে রাতে কিন্তু আমাদের বাসায় ডিনার করতে হবে। আর আমার হাজব্যান্ড আসলে আপনার একটা ব্যবস্থা করে দিব। চলুন আমাদের সাথে,
Thank you, thank you aunty.
Thank you
চলুন আমার সাথে।
চলো।
so much aunty.